এক অফিসে সাধারণ কর্মচারী প্রায় প্রায় দেরি করে যায়, প্রায় প্রায় দেরি। তো অফিসার খুব রাগারাগি করে যে তোমার আটটার অফিস সাড়ে নয়টা দশটা বাজে কেন? দু চার দশ মিনিট সেটা আলাদা জিনিস, কিন্তু এত লেটে আসা প্রতিদিনের জন্য এটা তো ভালো লক্ষণ না, তুমি এই কাজ করো কেন? হ্যাঁ, মোটামুটি ভালো গালিগালাজ করছে। তো আটটা থেকে পাঁচটা পর্যন্ত অফিস, কয়টা থেকে কয়টা? আটটা থেকে পাঁচটা পর্যন্ত অফিস। এখন ম্যানেজারের রাগারাগি শোনার পরে চিন্তা ভাবনা করছে, আচ্ছা ঠিক আছে, যা ভুল করছি করছি, আর এই ভুল করা যাবে না। সাড়ে তিনটা বাজতে না বাজতেই টপলা টুপলি বান্ধে একেবারে রেডি হয়ে গেছে, অফিস চলিয়া চলে যাবে। এই এই কথা যাস স্যার, আসার সময় না ভুল করছি, লেটে আইছি, যাওয়ার সময় লেট করবো না স্যার, এই ভুল আর করবো না। কি বুঝলেন? মানে আসার সময় লেট করছে এই জন্য গালি গালাজ খাইছে, যাওয়ার সময় আর লেট করবে না। হ্যাঁ, আরে তোর তো যাওয়ার সময় আরো দেরি করে যাওয়ার দরকার, ঠিক কিনা? তো আমরা মুসল্লি কিছু এরকম রয়েছে, আসবো দেরি করিয়া আবার ঘড়ির দিকে তাকাবো। আপনারা তো সবাই আমার দিকে তাকান, তাই না? আমি কিন্তু আপনাদের দিকে তাকাই। আপনারা সবাই আমার দিকে তাকান, আমি আপনাদের দিকে তাকাই। মুসল্লি ইশারা করেছে, মানে আমাকে দেখাতেছে আর কি যে ঘড়ির সময় কদ্দূর চলে গেছে, আইসিপি দেরি করিয়া। আটটা থেকে পাঁচটা পর্যন্ত ডিউটি হলে বেতন হবে, নাহলে বেতন দিন দিন কমার সম্ভাবনা আছে, ঠিক কিনা? এই জন্য যথা সময়ে আপনাদের উপস্থিতি অনুযায়ী কাজ হবে। যাই হোক, গোটা বিশ্বে মুসলমান হতাশাগ্রস্ত, কাফের বেঈমান মুশরিক নাস্তিক কর্তৃক অত্যাচারিত নিপীড়ন জ্বালাতন হচ্ছে। মুসলিম দেশগুলোকে ধ্বংস করার জন্য তারা খুবই চেষ্টা করতেছে, একের পর এক। এটা তারা চেষ্টা করবে, তারা চাবে, এটা আল্লাহ আগেই বলেছেন। আলহামদুলিল্লাহ বলেন। আমরা মুসলমান কি করতেছি, এই পরীক্ষা আমরা পাশ করতেছি কিনা, এটা মুসলমানদের পরীক্ষা নিতেছে কাফের বেঈমান মুশরিক নাস্তিকদের দ্বারা। ইসরায়েলকে গালিগালাজ করিয়া যতটা না লাভ হবে, তার চাইতে বেশি লাভ হবে নিজেকে সংশোধন করা, ঠিক কিনা? এক ইসরায়েল চলে যাবে, আরেক ইসরায়েল আল্লাহ পাঠিয়ে দিবে। এক হাসিনা চলে গেছে, আরেক হাসিনা আল্লাহ পাঠাবে, পাঠাইছে, কথা কয় না। ইসলামের শত্রু থাকবে দুনিয়া যতদিন ততদিন পর্যন্ত। এর ভিতরে আপনার জীবন জীবদ্দশায় আপনি ইমান নিয়ে কতটুকু পরীক্ষা পাশ করতে পারলেন, এইটা আল্লাহর কাছে দেখার বিষয়, ঠিক কিনা?
এটা আল্লাহর কাছে দেখার বিষয়। বহু আলেম ওলামা বক্তা স্বাধীনতা স্বাধীনতা ঘোষণা করেছিল পাঁচ তারিখের পরে। আমি কোনোদিন স্বাধীনতা শব্দটা ব্যবহার করিনি। কিসের স্বাধীনতা মুসলমানের? মুসলমানের কিসের স্বাধীনতা? যতদিন দুনিয়া থাকবে ততদিন মুসলমানের উপর অত্যাচার নিপীড়ন জ্বালাতন হবে, ততদিন ইসলামের শত্রু থাকবে, ঠিক কিনা? স্বাধীনতা, স্বাধীনতা, তবে স্বাধীনতার পর থেকে মৌলভী সাহেব জানি না স্বাধীনতা কি জিনিস। স্বাধীনতা আরো বেশি বিপদ হয়েছে তোর, বেশি বিপদ। এতদিন খাইছিলি সামার হাতে আলুর ভর্তা, এবার সাতালির হাতে আলু ভর্তা খা। স্বাধীনতা আরো বেশি বিপদ হয়েছে মুসলমানের বাংলাদেশে, ঠিক কিনা? যদি এই মুসলমান এক না হতে পারে তাহলে আরো বেশি বিপদে পড়বে সামনের দিকে। এটা একটা সুযোগ মুসলমানের এক হওয়ার, কি এটা একটা সুযোগ। বিভিন্ন সময়ে হিন্দু জাতিদের কাছ থেকে এক প্রকারের জিনিস আমরা পাচ্ছি। প্রথমবারে আমি এটা ওয়াজ আমি আপনাদেরকে শুনাইছি, এখন এটাকে বিচার বিশ্লেষণ করি এখনকার মৌলবীর ঘর এখন এখন ওরা এই ব্যাখ্যা করেছে। আমি প্রথমেই ব্যাখ্যা দিচ্ছি আপনাদের, কোন হিন্দুর সাহস নাই রাসূলের ব্যাপারে কটূক্তি দিয়ে স্ট্যাটাস ছেড়ে দেওয়া, ঠিক কিনা? এটা মুসলমানের সহযোগিতা ছাড়া সম্ভব নয়। যেই স্ট্যাটাস দিয়ে বাংলাদেশ থেকে ভারতে যাইতে হলো, কি নাম? সবুজ, আর এক নাম তার পরিমল, তাকে যাইতে হলো ভারতে। একই স্ট্যাটাস আবার আমাদের কি নামের আরে অধিকারী, কৃষ্ণ অধিকারী না কি জানো, হ্যাঁ কৃষ্ণ অধিকারী, আমার সঙ্গে তার রিলেশন ভালো অবশ্য। কি খাইয়া এই কাজ করলে এখন বাড়িতে নেই, চামড়া থাকবে না তোমার দোস্ত। সে আমার ওয়াজ শুনে, তোমার চামড়া থাকবে না, আমি তোমাকে পিটাবো। ফার্স্ট লাইন, ফার্স্ট লাইনের একটা সীমা, তো কোথায় যাবা তুমি? যদি তুমি আমার সামনে কোনোদিন পড়ো, তোমাকে আর কিছু লাগবে না, আমি তোমার জন্য যথেষ্ট। ইসলামের শত্রুতা কার ইন্ধনে তোমরা এই কাজগুলো করো? আর মুসলমান আমরা চুপ করে থাকি। মুসলমানরা রাগ নাই, রক্তের তেজ নাই, গরম নাই, চুপ করে থাকি, ঠিক কিনা? আবার কিছু লোক যারে আয় কইছে কইছে এর ব্যাপার, এর ব্যাপার, এগুলো বহিরাগত শক্তি এখানে কাজ করতেছে, তাকে ইন্ধন দেওয়া হচ্ছে, টেস্ট করা হচ্ছে, টেস্ট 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 করা হচ্ছে। আমরা মুসলমান কতদূর তার বিরুদ্ধে কাজ করতে পারি, টেস্ট করা হচ্ছে। স্পষ্ট প্রমাণিত, যারা এর আগে এই কাজ করেছে তাদের জায়গা এলাকা হয় নাই, তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না।
তার মাল সামানা পর্যন্ত মেম্বারের কাছে জমা আছে। কি বুঝুন আপনারা? মাল সামানা পর্যন্ত মেম্বারের কাছে জমা, বউ বেটি পর্যন্ত আরেকজনের কাছে জমা, সে বাংলাদেশের বাহিরে। আবার একই স্ট্যাটাস আরেক হিন্দু ছেলে যদি দেয়, এটা বুঝে নিতে হবে যে এগুলো কথার থেকে তারা ইন্ধন পায়, মোটা অঙ্কের টাকা পায় আর এই সমস্ত কাজ কারবার করে। এগুলো সমস্ত কিছু হতা হলো মুসলমান, ওই সমস্ত মুসলমান যারা ইসলামকে ধ্বংস করার কাজে উঠে পড়ে লেগেছে, কিনা? আর আমরা এখনো মুসলমান টুপি বুঝার চেষ্টা করি না আমাদের অবস্থান কোন দিকে যাচ্ছে। ইসলাম নামক জায়গাটা মুসলমান আত্মসমর্পণকারী যারা হবে, মুসলমান তার ইমান নিয়ে সামনে এগিয়ে যাওয়ার যে পথটা, এই পথটা এত সহজ নয়। এই পথটা খুবই পিচ্ছিল, এই পথটা কাটা বিছানো, কাটা বিছানো সুড়ঙ্গ একটা চিকন রাস্তা, খুবই কষ্টকর রাস্তা। এটাকে অতিক্রম যাইতে হবে, করে যাইতে হবে। এর নাম হলো মুসলমান, এর নাম হলো আত্মসমর্পণ করে, ঠিক কিনা? প্রত্যেকটা জায়গায় যারা আল্লাহকে স্মরণ করবে, কাকে স্মরণ করবে? প্রত্যেকটা জায়গায় আপনার জীবনে সর্বক্ষেত্রে যারা আল্লাহকে স্মরণ করবে, আখিরাতকে স্মরণ করবে, কিয়ামতকে স্মরণ করবে, জান্নাত জাহান্নামকে যারা স্মরণ করবে, তারা ইসলাম থেকে আর দূরে সরার মতো চিন্তা ভাবনা তাদের কাছে নাই, ঠিক কিনা কথা বলেন? এই জন্য আল্লাহ পাক কি বলতেছেন আগে শুনেন, আগে এই ওয়াজটা করি। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার। হে প্রশান্ত আত্মা, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে প্রশান্ত আত্মা, প্রশান্ত আত্মা হলো তারাই যারা একবার ইসলাম গ্রহণ করার পরে তার অত্যাচার নিপীড়ন জ্বালাতন হবে, মিথ্যা মামলা হবে, তাকে বেইজ্জতি করা হবে বাতিল কর্তৃক, ইসলাম থেকে আর ফিরে আসবে না। আলহামদুলিল্লাহ বলেন। এটাকে বলা হয় মুতমাইন্না। এটা কি বলা হয়? আমরা কি এখনো মুতমাইন্না হতে পেরেছি? মুতমাইন্না প্রশান্ত আত্মা আমরা হতে পারি নাই। এই মুতমাইন্না প্রশান্ত আত্মাকে আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছে, হে মুতমাইন্না প্রশান্ত আত্মা, ইয়াইয়াতুহা নাফসুল মুতমাইন্না ইরজিই, তোমরা পথ চলো, ছুটে আসো, ছুটে যাও। ইলা মানে হলো দিকে, রব্বিক তোমার রবের দিকে। সুবহানাল্লাহ বিহামদিহি।
ইরজি ইলা রাব্বিক, তোমার রবের দিকে তুমি ছোটো, তোমার রব যে চায় সেদিকে তুমি যাও, পিছনে আর ফিরিয়ে তাকাইও না। অনেক অফার আসবে তোমার জন্য, অফারে আর তুমি তাকাবে না। তোমাকে ধ্বংস করার জন্য অনেক অত্যাচার নিপীড়ন হবে, তুমি আর পিছনে তাকাবে। ইলা রাব্বিক, সামনের দিকে এগিয়ে যাও তোমার রবের দিকে। রাদিয়াতাম মারদিয়া, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহকে রাজি খুশি করার জন্য তুমি চেষ্টা করবে, সাথে সাথে আল্লাহ তোমার উপরে রাজি খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আচ্ছা, আল্লাহ যদি কার হয়ে যায় আর কিছু লাগে? আর কিছু লাগে না। রাদিয়াতাম। এরপরে বলা যায় ফাদখুলি, অ্যাডমিশন হও, অ্যাডমিট গ্রহণ করো। ফাদখুলি, দাখিল হও। ফি ইবাদি, ফি মানে হলো মধ্যে, ইবাদি আমার গোলামির মধ্যে, আমার দাস দাসত্ব করো। শুধু নামাজ রোজার কথা বলা হয় নাই, আমার দাসত্ব করো, আমার গোলামি করো। ফাদখুলি, তার সাথে সাথে তুমি কি করো? জান্নাতি, আমার জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে আল্লাহর গোলামি করলে, দাসত্ব করলে আল্লাহ কি বলছে? তুমি তোমাকে আমি জান্নাতে পাঠিয়ে দিব। সুবহানাল্লাহ। তাহলে মুতমাইন্না হওয়ার দরকার আছে তো? এই জন্য মুতমাইন্না যদি হতে চাই তাহলে প্রথম শর্ত হলো ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমাকে স্মরণ করো, আমি আল্লাহকে। জীবনের সর্বক্ষেত্রে তুমি একমাত্র আমাকে স্মরণ করো। তোমার ভালো মন্দ যে কাজ তুমি করতে যাবে সেখানে আমি আল্লাহর খুশি আছে না নাই, তুমি এটার দিকে ভালো করে লক্ষ্য রাখো। ফাযকুরুনি, আমাকে তুমি স্মরণ করো, অনুকরণ অনুসরণ করো। আর তুমি আমাকে বাদ দিয়ে যদি অন্য কাউকে স্মরণ করো, তার আদর্শ যদি তুমি গ্রহণ করো, কুফরি যদি করো, আমাকে যদি তুমি অস্বীকার করো, অন্য আদর্শ যদি তুমি গ্রহণ করো, মেনে নাও, শুনে রাখো তোমার ইহকাল এবং পরকাল উভয়ে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। ঠিক কিনা? কে বলেছেন?